বন্ধুরা দেখতে পাচ্ছেন, ওই যে দেখুন 3 নম্বরে গাড়ি, 1 নম্বরে গাড়ি, এইদিকে 2 নম্বরেও গাড়ি দাঁড়িয়ে রয়েছে। এটা হচ্ছে খড়দা স্টেশন। এই দেখুন 2 নম্বরে গাড়ি দাঁড়িয়ে রয়েছে, আর ওইদিকে 1 নম্বরেও গাড়ি দাঁড়িয়ে রয়েছে, ওই যে 3 নম্বরেও গাড়ি দাঁড়িয়ে রয়েছে। দেখুন রেলগেট এখনো খোলা রয়েছে। কি পরিস্থিতি দেখুন, এত যানজট ইসে। সত্যি কথা বলতে এই জায়গাটায় একটা ওভারব্রিজ করে দেওয়া উচিত রেলওয়ের তরফ থেকে, কারণ প্রচুর যানজট হয়, আপনারা দেখেই বুঝতে পারছেন। এই নিত্যদিনের সঙ্গী আমাদের খড়দাবাসীর লোকের কাছে এই রেলগেটের সমস্যাটা হচ্ছে নিত্যদিনের সঙ্গী। দেখুন কি অবস্থা হয়ে রয়েছে। 3টে ট্র্যাকে ট্রেন রয়েছে, তার মধ্যে এরকম যানজট হয়ে রয়েছে ট্রাফিকের। প্রশাসনের এই বিষয়ে দৃষ্টি হস্তক্ষেপ করা উচিত, তাই ভিডিওটা করা। দেখুন কি অবস্থা যানজট। ওই দেখুন 1 নম্বরের ট্রেন দাঁড়িয়ে রয়েছে, 3 নম্বরে দাঁড়িয়ে রয়েছে, 2 নম্বরে। আর এই দেখুন রাস্তার কি অবস্থা, একদম যানজটের মধ্যে একদম বিচ্ছিরি অবস্থা একদম যাকে বলে। ওইদিকে আবার 4 নম্বরের অ্যানাউন্স হচ্ছে, 4 নম্বর থেকে থ্রু ট্রেন আসছে। দেখুন কি অবস্থা, ওইদিকে থ্রু ট্রেনের খবর হয়েছে, এদিকে গেটও পড়েনি, গাড়িগুলো ঢুকেই যাচ্ছে। কি পরিস্থিতির সম্মুখীন দেখুন, সবাই এরকম ভিডিও করছে। এই অবস্থায় এরকম সচরাচর দেখা যায় না, এখন হয়ে গেছে এরকম। গেট ফেলতে পারছে না এদিকে, এইদিকে ট্রেনগুলো সব ট্র্যাকে দাঁড়িয়ে রয়েছে। এর থেকেই একটা অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা সৃষ্টি হয়ে যায় কখনো কখনো। এই ভিডিওটা এই জন্যই করছি যে এই জায়গাটা একটা ওভারব্রিজ হয়ে গেলে খুবই ভালো হয়, রেলের পক্ষেও ভালো হয়, সাধারণ মানুষের পক্ষেও ভালো হয়। গাড়ি ফাড়ি নিয়ে এইভাবে রিস্কি ভাবে, এই যে দেখুন সব সাইডে ট্রেন দাঁড়িয়ে রয়েছে, কি অবস্থা। ওইদিকে গেট ফেলে দিচ্ছে, ওই সাইডের গেট পড়ে গেছে। অ্যাকচুয়াল এত ছোট রাস্তাটা, তার মধ্যে এত গাড়ির প্রেসার কি করে হবে? পাবলিকের আর কি দোষ দেবো, আর রেলওয়ের তরফের আর কি দোষ দেবো? সব কারুরই দোষ দিয়ে লাভ নেই, সমস্যার সমাধান একটাই, এইখান থেকে একটা রেলওয়ে ব্রিজ করে দাও গাড়ি ফাড়িগুলো পাস করার জন্য। ওটাই হচ্ছে মেন ইসের বিষয়। ওই যে দেখো দেখো 4 নম্বরের ট্রেনের খবর হয়ে গেছে, 4 নম্বরে যে কোনো মুহূর্তে ট্রেন ঢুকে যাবে। এইদিকে রেল গেট খোলা রয়েছে, 4 নম্বরের সিগন্যালও রয়েছে, এদিকে গেট খোলা রয়েছে। ওই যে দেখো 4 নম্বরের সিগন্যাল হয়ে গেছে, এই যে 4 নম্বরের খবর হয়েছে ট্রেনের।
সবাই দেখতে থাকো, দেখতে থাকো। যারা যারা ভিডিওটা দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুকে দেখলে ফেসবুকে ফলো করে দিও। ওই যে ওই সাইডের গেট ফেলে দিয়েছে পুরোপুরি, ওই সাইড দিয়ে আর যাতায়াত করার মতন পজিশন নেই। এখন এই সাইডের ওই দেখো ট্রেন সব দাঁড়িয়ে রয়েছে, এখন এই সাইডেরটা বাকি রয়েছে। ওই দেখো মোটর ভ্যান নিয়ে দাঁড়িয়ে রয়েছে। এদিকে 4 নম্বরে ট্রেন ঢুকে গেছে, 4 নম্বরের ট্রেনের খবর হয়ে গেছে থ্রু ট্রেন। এদিকে 4 নম্বরে থ্রু ট্রেনের খবর হয়ে গেছে। এই দেখো দুটো গাড়ি ফেসে রয়েছে কিভাবে, দুটো গাড়ি একদম ভয়ানক ভাবে। ওই যে লাইট জ্বলছে দেখছো, লাইট জ্বলে ট্রেন আসছে। এটা মেল ট্রেন, কোনো সম্ভবত মেল ট্রেন আসছে। দেখো ছুটতে ছুটতে আসছে, ওই যে লাইট দেখা যাচ্ছে। একটা ভয়ঙ্কর দুর্ঘটনার সাক্ষী হতে পারে খড়দাবাসী। জানি না গাড়িগুলো বেরিয়ে যাবে কিনা। গেট ওই সাইড পড়ে গেছে, এই সাইডের গেট এখনো পড়েনি, হয়তো বেরিয়ে যেতে পারে। একটা ভয়ঙ্কর দুর্ঘটনার সাক্ষী থাকতে পারে। এই যে দেখুন এখনো লোকজন যাচ্ছে। এই যে দেখুন গাড়ি দুটো দাঁড়িয়ে রয়েছে, মোটর ভ্যানটা দাঁড়িয়ে রয়েছে।
দেখুন রেল এদিকে দুটো গাড়ি দাঁড়িয়ে আছে এখনো, আর 4 নম্বরে একটা গাড়ি ঢুকছে।
যে কোনো মুহূর্তে একটা এই গেট পড়ে গেছে। এ বাবা গেট পড়ে গেছে। ওইদিকে দেখুন ওই যে জিআরপি লোক হাঁটাচ্ছে, এদিকে জিআরপি তো হ্যাঁ জিআরপি লোক হাঁটাচ্ছে।
এই দেখুন, হ্যাঁ 4-এ মেল ট্রেন।
ওইদিকে ট্রেন ঢুকছে, ওইদিকে ট্রেনের খবর হয়ে গেছে এক্সপ্রেসের, সম্ভবত এক্সপ্রেসে ওই যে লাইট জ্বলে আসছে। হ্যাঁ এক্সপ্রেস ট্রেন। এই দেখুন একটা দুর্ঘটনা ঘটে গেল, ভাগ্যিস পেছন সাইডটা লাগছে, না হলে তো একটা বড় সড় দুর্ঘটনার সম্মুখীন হতে হতো। এই দায়টা কার, রেলওয়ের নাকি সাধারণ পাবলিকের, আপনারাই বলুন। আর এই জিনিসটা দেখুন 1 2 3 4 সব লাইনেই ট্রেন রয়েছে, 4টে ট্র্যাকেই ট্রেন রয়েছে।
সিগন্যাল ওপেন থাকলে ড্রাইভার কি করে কি করবে?
ভিডিওটা বেশি করে শেয়ার করে দিন যাতে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ হয়। কি অবস্থা, একটা বড়সড় দুর্ঘটনা হতে পারতো। আচ্ছা ট্রেনটা হচ্ছে ভাগীরথী এক্সপ্রেস, ভাগীরথী এক্সপ্রেসের সাথে ধাক্কা লেগেছিল। কি অবস্থা, একটা বিচ্ছিরি অবস্থা মধ্যে সৃষ্টি হয়েছে। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিও সবাই।
কিছু করার নেই।
একদম।